সঙ্গী আপনাকে কম সময় দিচ্ছে, এই তিনটি কাজ করুন, প্রেম ফিরবে। আপনার কি ইদানিং মনে হচ্ছে সঙ্গী আপনাকে কেমন যেন এড়িয়ে চলছে? যে সম্পর্কটা একসময় এত গভীর ছিল, সেখানে আজ শুধুই একটা অস্বস্তিকর নীরবতা? যে মানুষটা আগে আপনার সঙ্গে কথা বলার জন্য ছটপট করত, সেই এখন ব্যস্ততার অজুহাত দেখিয়ে ফোনটা কেটে দেয়? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তবে আজকের আলোচনাটা আপনার জন্যই। কারণ আজ আমি এমন তিনটি সহজ কিন্তু কার্যকরী উপায় বলবো, যা আপনাদের সম্পর্কের পূর্ণ টান ফিরিয়ে আনবে এবং বন্ধনকে আরও মজবুত করবে। তাই সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাওয়ার আগেই এই তিনটে উপায় মন দিয়ে শুনুন। কেন সম্পর্কে দূরত্ব তৈরি হয়? দেখুন, সম্পর্কে দূরত্ব কিন্তু একদিনে তৈরি হয় না। কাজের চাপ, দুজনের মধ্যে কথাবার্তা কমে যাওয়া বা হয়তো পুরনো কোনো নাম এটা ঝামেলা, এই সব কিছুই ধীরে ধীরে আপনাদের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তুলে দেয়। অনেক সময় আমরা ধরে নিই যে সঙ্গী হয়তো ইচ্ছে করে অবহেলা করছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আসল কারণটা হয় অন্য কিছু, যেমন কাজের টেনশন, মানসিক চাপ বা এমন কোনো ব্যক্তিগত সমস্যা যা সে হয়তো মুখ ফুটে বলতে পারছে না। তাই হুট করে অভিযোগ বা ঝগড়া না করে আসল কারণটা বোঝার চেষ্টা করুন। হতে পারে আপনার সঙ্গী আপনাকে আগের মতোই ভালোবাসে, কিন্তু পরিস্থিতি বা সময়ের কারণে পেরে উঠছে না। এই দূরত্ব বাড়তে দিলে একটা সময় সম্পর্কে তিক্ততা চলে আসে, যা বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। তাই সময় থাকতে এর সমাধান করাটাই বুদ্ধিমানের কাজ। প্রথম কাজ, অভিযোগ নয়, ঠান্ডা মাথায় নিজের অনুভূতি জানান। সঙ্গী সময় দিচ্ছে না, এই ভাবনা মাথায় এলেই আমরা যে সবচেয়ে বড় ভুলটা করি তা হল অভিযোগ করা। তুমি তো একদম বদলে গেছো, আমাকে তো আজকাল সময়ই দাও না, এই ধরনের কথাগুলো সঙ্গীকে আরও দূরে সরিয়ে দেয়। তখন সে নিজেকে বাঁচানোর জন্য যুক্তি দিতে শুরু করে, আর আসল সমস্যাটা সমাধানই হয় না। এর বদলে আপনার ঠিক কেমন লাগছে সেটা তাকে শান্তভাবে বলুন। যেমন আপনি বলতে পারেন, জানো, যখন আমরা একসাথে সময় কাটাতে পারি না তখন আমার খুব একা লাগে, বা আমি তোমাকে খুব মিস করি। এইভাবে নিজের অনুভূতি প্রকাশ করলে সঙ্গী আপনার কষ্টটা বুঝতে পারবে এবং আলোচনার একটি সুযোগ তৈরি হবে। মনে রাখবেন, আলোচনার মানে একে অপরকে হারানো নয়, বরং একসাথে মিলে সমস্যার সমাধান করা। দ্বিতীয় কাজ, কোয়ালিটি টাইম কাটানোর ওপর জোর দিন। সম্পর্কে সময় দেওয়ার মানে কিন্তু ঘন্টার পর ঘন্টা একসাথে বসে থাকা নয়। আসল বিষয় হল আপনারা যেটুকু সময় একসাথে থাকছেন তার মান কেমন। ভাবুন তো, আপনারা হয়তো একই ঘরে আছেন, কিন্তু দুজনেই নিজের নিজের ফোনে ব্যস্ত। এটাকে কি একসাথে সময় কাটানো বলা যায়? একদমই না। সম্পর্কের সেই পুরনো উষ্ণতা ফিরিয়ে আনতে একসাথে নতুন কিছু করার চেষ্টা করুন।
সেটা হতে পারে ছুটির দিনে একসাথে রান্না করা, পুরনো অ্যালবাম দেখে স্মৃতিচারণ করা বা নিছুকই বিকেলে হাত ধরে কিছুক্ষণ একসাথে হাঁটা। সপ্তাহে অন্তত একটা দিন ঠিক করুন যেদিন আপনারা সব কাজ ভুলে শুধু একে অপরের জন্য সময় দেবেন। এই ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু সম্পর্কের রসায়ন বদলে দেয় এবং আপনাদের আবার কাছাকাছি নিয়ে আসে। তৃতীয় কাজ, সঙ্গীকে স্পেস দিন এবং নিজের প্রতি মনোযোগ দিন। অবাক হচ্ছেন? ভাবছেন দূরত্ব কমানোর জন্যে আবার স্পেস দিতে কেন বলছি? এখানেই লুকিয়ে আছে সম্পর্কের একটা গভীর মনস্তত্ত্ব। যখন আমরা সবসময় সঙ্গীর মনোযোগ পেতে চাই, তখন তার ওপর একটা অদৃশ্য চাপ তৈরি হয়, যা সম্পর্ককে বোঝা মনে করাতে পারে। তাই মাঝে মাঝে সঙ্গীকে তার নিজের মতো থাকতে দিন, তাকে তার বন্ধুদের সাথে সময় কাটাতে বা একা থাকতে বাধা দেবেন না। আর সেই সময়টা আপনি নিজের জন্যে কাজে লাগান। নিজের পুরনো শখে মনোযোগ দিন, বন্ধুদের সাথে আড্ডা দিন বা নিজের ক্যারিয়ারে আরও ফোকাস করুন। যখন আপনি নিজের জীবন নিয়ে খুশি ও ব্যস্ত থাকবেন, তখন আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস ফুটে উঠবে, যা সঙ্গীর চোখে আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। সে স্বাভাবিকভাবেই আপনার গুরুত্ব নতুন করে বুঝতে পারবে এবং আপনার কাছে ফিরে আসতে চাইবে। মনে রাখবেন, সম্পর্ক টিকিয়ে রাখতে পারস্পরিক সম্মান আর ব্যক্তিগত পরিসর খুব জরুরি। আসলে যে কোনো সম্পর্কেরই যত্ন নিতে হয়। আজ যে তিনটি উপায়ের কথা বললাম, অভিযোগ না করে অনুভূতি প্রকাশ করা, কোয়ালিটি টাইম কাটানো এবং সঙ্গীকে স্পেস দিয়ে নিজেকে সময় দেওয়া, এগুলো ঠিকভাবে মেনে চললে আপনাদের সম্পর্কের পুরনো টান অবশ্যই ফিরে আসবে। ভালোবাসা কোনো প্রতিযোগিতা নয়, এটা একটা পারস্পরিক বোঝাপড়া। এবার আপনিই বলুন, এই তিনটে উপায়ের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি কার্যকরী বলে মনে হলো? কমেন্ট করে আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।